আচ্ছা, দামে কেমন দিবেন?
উদ্দেশ্য। আর আলহামদুলিল্লাহ কম আছে, অন্য অন্য যে প্রতিবেদন আমরা দেখি তার চাইতে আমি কমিয়ে দিব, এবং জি, এবং জাতমানও ভালো।
দামে কম আছে? কমেই দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। উনি মূলত কোনো ব্যবসায়িক না, ওনার অনেক দিন যাবত এই খামারটা উনি পরিচালনা করেন। ওনার একসময় অনেকগুলো ছাগলও ছিল, যেটা আমি ভিডিও করার পরে উনি বিক্রি করে দিয়েছিলেন, কারণ ছাগলটা উনি ওইভাবে পালন করতে পারছেন না। তো ওনার ডেইরি খামারটা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন অনেক বড়, আরও বড় করতেছেন উনি, ওই দিক দিয়ে শেড নির্মাণ করতেছেন। 45টার মতো ওনার এখানে গাভী রয়েছে। তো আপনারা যদি কেউ চান, এটা পড়েছে আপনার গাজীপুর 27 গুটিয়া মেডিকেল থেকে একটু সামনে, বড় মসজিদ বললে হয়, একদম শহরে। যদি কেউ চান এখান থেকে এসে দেখে শুনে দুধ দহন করে, যেহেতু একদম শহর এলাকা, যাতায়াত ব্যবস্থা ভালো, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আলমগীর ভাই যেটা বললেন যে আসলে হ্যাঁ, উনি কোনো ব্যবসায়িক না, উনি একটু কম দামের মধ্যে দিবেন। তো চলুন দেখি কেমন দুধের গাভী কেমন দামে দিচ্ছেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আলমগীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। খামার তো বৃদ্ধি হচ্ছে দেখতেছি।
জি ভাই, আপনাদের দোয়া।
আচ্ছা, সারা বাংলাদেশে শুনি যে খামার করে লস, অনেকেই বন্ধ করে দিচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার আরো বৃদ্ধি হলো।
আসলে করতে পারলে লস নাই, যদি পরিচালনা ঠিক মতো করতে পারে তাহলে লাভ আছে।
এই বছরটা মনে হয় যে যারা গাভীর খামার আছে তারা মনে হয় মোটামুটি একটু ভালো আছে, আমার কাছে মনে হচ্ছে, যেটা সারা দেশে ঘুরতেছি লাস্ট 7-8 মাস যাবত সবাই শুনতেছি মোটামুটি একটু ভালো।
হ্যাঁ আছে। জি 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 জি।
আচ্ছা, এটার কারণটা কি এখন?
আর আমাদের এই জায়গায় তো দুধের রেটটা হইলো আসলে মেন গাভীর সেক্টরে, তো আমাদের এখানে আবার দুধের রেটটা ভালো।
হুম হুম। আচ্ছা, কত করে পান এখন
আমরা 90 টাকা বিক্রি করি, 90 টাকা।
পাইকারি?
জি।
খুচরা তো 90 টাকা, পাইকারি কত দেন?
পাইকারি আমরা 80 টাকা দিই, 80 টাকা দিই।
80 টাকা দেন। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আপনাদের এদিকে তো মেডিকেলও কাছে, এটা হচ্ছে গুটিয়া মেডিকেল না?
হ্যাঁ, মেডিকেলও কাছে, মেডিকেলও আমার দুধ যায় অনেক। জি, গুটিয়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ নাম করা।
আচ্ছা আচ্ছা, যাক, এদিকে অনেক জনবহুল মোটামুটি, যার কারণে মনে হয় যে দামটাও ভালো পান।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আমাদের।
মাশাআল্লাহ, এখন তো অনেক গাভী দেখতেছি, ওইদিকে ফ্লেকভি, মুন্ডি সব ধরনের গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, জি আছে, আছে তো 45 পিসের মতো সব মিলিয়া।
টোটাল কতগুলো আছে? 45 পিস।
হ্যাঁ সব, হ্যাঁ সব মিলিয়া বড় আলহামদুলিল্লাহ।
বাচ্চা কাচ্চা আছে দেখা যাচ্ছে। সব মিলে ভালো আছেন, লস থেকে তো উঠতে পারছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন কি আর ছাগল পালন করেন না?
না, ছাগলটা কম,
আচ্ছা যাক, ছাগলটা একটু মানে রোগ বালাইটা বেশি হয়।
না ছাগলটা আসলে হ্যাঁ রোগ বালাইটা বেশি।
আলমগীর ভাই সব দিক দিয়ে ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আমাকে বলছিলেন যে আসলে ভাই কিছু গরু বিক্রি করবেন, গাভী বিশেষ করে, এটা কেন?
জি জি, এটা আসলে আমি খামারের পাশাপাশি আমি চেষ্টা করতেছি যে দুই চারটা গাভী যদি আপনার ভিউয়ার্সদের দেওয়া যায় চিপ রেটে ভালো জিনিস, কোনো মিথ্যার আশ্রয় না নিয়া, জাস্ট এটাই, আর কিছু না, সহযোগিতা, হেল্প যেটা।
আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে মানে আয়সা দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ, যদি ভালো লাগে যেন নিতে পারে।
আচ্ছা, এটা এমন না যে আপনি একদম ব্যাপারী যে আনলেন বিক্রি করলেন, এরকম না।
না না, এরকমও না।
আপনার এখানে খামার আছে বিশাল বড়, যদি কেউ চায় আশেপাশে কেউ ভালো লাগে আয়সা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, এটাই উদ্দেশ্য।
আচ্ছা, দামে কেমন দিবেন?
আর আলহামদুলিল্লাহ কম আছে, অন্য অন্য যে প্রতিবেদন আমরা দেখি তার চাইতে আমি কমিয়ে দিব, এবং জি, এবং জাতমানও ভালো।
দামে কম আছে? কমিয়ে দিবেন। তাহলে ভাই দর্শকদেরকে একটু দেখাই।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী।
জি জি ভাই, এটা ভাই জার্সি যে গাবি।
কি জাতের এটা? জার্সি।
জি ভাই, জার্সি।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে দুইটা।
দুই দাঁতের।
জি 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 ভাই, এটা গলা টলা খুব চিকন এবং খুব জাত গাবি, নতুন গাবি, এখনো বাচ্চা দেয় নাই, 10-12 দিন বাকি আছে।
গলা টলা একদম চিকন দেখা যাচ্ছে। নতুন গাভী। আচ্ছা আচ্ছা, 10-12 দিন।
জি জি, দেখেন এই যে উলান এখনো অনেকটা জায়গা আছে, ফার্স্ট বাচ্চা দিবে।
মাশাআল্লাহ। ফার্স্ট বাচ্চা দিবে? এখনই উলানে তো বড়।
জি, এটা 100% আপনার 25টার উপরে দুধ আসবে ফার্স্ট বিয়ানে।
ফার্স্ট বিয়ানে, ফার্স্ট বিয়ানে এত দুধ আসে ভাই?
এটা খুব জাত ভাবি। জি ভাই জি, আরো বেশিও আসে ভাই, জাতের গুণে দুধ আসে।
মাশাআল্লাহ, জাতের গুণে না?
জি জি, আপনি দেখাই দেন শিং, কান, তার গলা, চোখ, তার যে একটা রূপ, মানে <laughs> বলার মতো না।
প্রথম বিয়ান দিবে মাশাআল্লাহ। হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে
এটার দাম পড়বো ভাই, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম।
এই গাবিটা আলোচনা সাপেক্ষে?
জি জি, একটা গাভী আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
ভাই শুরুতে মাশাআল্লাহ গাবি দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান, এটা মাত্র 2 দাঁত।
দাঁতে কয়টা? নতুন গাবি দেখাই যাচ্ছে একদম, ফার্স্ট বিয়ানের না?
জি, প্রথম বিয়ানের। জি জি জি
আচ্ছা, উলান পালান তো বেশ বড় সড়ো দেখতেছি ভাই।
ভাই, আসলে অন্য অন্য জায়গায় এত বড় ওলান দেয় রেট দুধ কিন্তু 20-এর উপরে বলবো, কিন্তু তা না, আমার 18-19 পাচ্ছি আমি।
18-19 ফার্স্ট বিয়ানে 18 কিন্তু ভাই অনেক কম না।
জি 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 জি
ফার্স্ট বিয়ানে তো বেনটেন অনেক ভালো দেখতেছি।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, উলানের চামড়াটা কি পাতলা আছে?
হ্যাঁ ভাই, ওলানের চামড়া এই যে পাতলা আছে
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই। এটা আমার চাওয়া দাম হলো 2,80,000 টাকা।
2,80,000, আলোচনা করে নিতে পারবে।
জি জি, সামান্য কিছু আলোচনা করে নিতে পারেন।
দেখতে পাচ্ছি এটা
এটা ভাই রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান।
জি, এটা দাঁতে 6টা।
দাঁতে কয়টা এটা? দাঁতে 6টা। বিয়ান দিছে কয়টা আগে?
জি জি, এটা 2টা সম্ভবত।
দুইটা।
জি জি, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
এখন কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন?
জি জি, বাচ্চা আজকে 17 দিন।
17 দিন।
জি
তোদের ব্যান ট্যান একটু উলান পালান একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি ভাই, এই যে দেখেন বেন আছে ভালো মোটা, এটার বানগুলো হ্যাঁ হ্যাঁ বাটটা সব ঠিক আছে, খুব সুন্দর।
বাটটাট সব ঠিক আছে না? কোনো সমস্যা নেই তো?
না সমস্যা নেই,
আচ্ছা, দর্শকদেরকে ভালো জিনিস দিবেন আশা করি।
না তা তো অবশ্যই, যেটা সমস্যা আছে বইলা দেখাইয়া দিব, তাতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এটা কেমন দূর টানতেছেন?
এটা ভাই 20-এর উপরে।
20-এর উপরে।
জি জি
বা এটা কেমন দাম পড়বে?
ভাই, এটা 2,60,000 টাকা।
2,60,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি চাওয়া দাম।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটাও আপনার 4 দাঁতের দ্বিতীয় বিয়ান।
4 দাঁতের গাভী।
এটা আপনার দুধ 18টা নামছে অলরেডি, 20-এর উপরে আশা করি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? চারটা।
দাঁত 4টা।
চারটা না?
জি জি, এটা সাথে ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? সবই ষাঁড় বাচ্চা। আল্লাহ তাআলার দান নাকি, সব ষাঁড় বাচ্চাই হয়েছে।
জি জি
উলানের চামড়া টামড়া পাতলা আছে তো নাকি?
জি জি ভাই, ওলানের চামড়া টামড়া পাতলা আছে।
সবকিছু ঠিক আছে
জি আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে।
তো? এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা এই 18 নামছে।
18।
জি,
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা 2,60,000 টাকা।
2,60,000।
জি জি হাল।
আলোচনা কিছু সুযোগ থাকবে। ভাই বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি জাতের এটা?
জি ভাই, এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা? 2 দাঁতের নতুন গাভী।
জি জি ভাই, নতুন প্রথম বিয়ানের গাভী।
আচ্ছা, বাটটাট সব ঠিক আছে?
জি ভাই সব ঠিক আছে।
চারটা বাট সমান সমানই না?
জি জি,
সাথে কি বাচ্চা এটার?
এটাও ভাই ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা, সবই ষাঁড় বাচ্চা।
জি ভাই ষাঁড় বাচ্চা। জি এবার সব ষাঁড় বাচ্চা।
কতদিন হলো বাচ্চার বয়স?
এটা বাচ্চা আপনার আজকে 20-22 দিন।
20-22 দিন।
জি, পরিপূর্ণ দুধ, এটা এখনো খাবারটা পরিপূর্ণ ধরে নাই, তবে এটা দুধ 20-এর উপরে হবে।
তাহলে পরিপূর্ণ দুধ আছে। আচ্ছা আচ্ছা, 20-এর উপরে হবে।
জি 20-এর উপরে হবে।
এক মাশাআল্লাহ। কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই আমার চা হইলো 3,20,000 টাকা।
3,20,000।
জি হালকা আলোচনা।
আলোচনা তো সুযোগ থাকবে। কি ভাই আরো তো গাভী আছে, কত দেখাবো ভাই?
জি ভাই, জি
আপনার খামারে তো অনেক গাভী,
জি জি ভাই, অনেক গাভী আছে আপনার।
আমরা কয়েকটা দেখালাম, আর না দেখালাম দর্শকরা এসে দেখে শুনে নিক।
জি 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 অবশ্যই,
এখান থেকে দিবেন তো পছন্দ হলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব, দিব না কেন?
কিন্তু বড় ছোট সব ধরনের গাভী আছে, বকনা আছে।
হ্যাঁ হ্যাঁ, যেইটা পছন্দ করে, যে বকনা আছে, ষাঁড় আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা চাইলে আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাইলে দেখে এটা সরাসরি আইসা দেখে নিলে সবচাইতে ভালো।
কিভাবে নিবে একটু বলেন। হুম হুম
তারপরে যদি কেউ মনে করে যে না আমি আসতে পারবো না, তবে আসাটাই ভালো।
হুম হুম না আসতে পারলে পাঠানোর ব্যবস্থা আছে?
না আসতে পারলে পাঠানোর ব্যবস্থা আছে।
যদি কোনো প্রবাসী নেয় পাঠানোর ব্যবস্থা আছে।
জি জি অবশ্যই, প্রবাসীদের জন্য তো সুযোগ সুবিধা আছেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি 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 ভাই, জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।